আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজানের কলিজা ঠান্ডা করার মতো একটি ডাবের পুডিং, যেটা কিনা বানানো একদমই সহজ আর খেতে হবে ভীষণ মজাদার। সারাদিন রোজা রেখে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেলে আপনার সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে। আসছে রমজানে ইফতারিতে এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং বানিয়ে সবার মন জয় করে দিতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পুডিংয়ের রেসিপিটা। এখানে আমি একটি বড় সাইজের ডাব নিয়েছি আর এই ডাবটা আমি দোকানদারের কাছ থেকে কিন্তু এরকম মাথার অংশটা কেটেই নিয়ে এসেছি। এবার হচ্ছে ডাবের উপরের অংশটাকে একটু ছিদ্র করে নিতে হবে, আর এটা হচ্ছে আমি একটি নাইফ দিয়ে এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি। ভালোভাবে ছিদ্র করে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে ডাবের ভিতরের সম্পূর্ণ পানিটা আমি বের করে নিচ্ছি। তো একটি বাটিতে আমি সম্পূর্ণ পানিটা বের করে নিচ্ছি। চেষ্টা করবেন শ্বাসওয়ালা ডাবটা এই রেসিপিতে ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু এই পুডিংটা খেতে বেশি মজা হয়। তো সম্পূর্ণ পানিটা বের করা হয়ে গেলে এই পানিটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে এই ডাবটাকে আমি মাঝ বরাবর কেটে নিব শ্বাসটা বের করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই ডাবে কিন্তু অনেকটাই মোটা শ্বাস হয়েছে। এবার হচ্ছে একটা কোকোনাট কাটার দিয়ে আমি ডাবের শ্বাসটাকে এরকম করে চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটি চামচ দিয়ে কেটে তারপর নাইফ দিয়ে চিকন করে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এরকম চিকন চিকন হবে এই শ্বাসটা। এখানে কিন্তু ঝুনা নারকেল ব্যবহার করা যাবে না, জাস্ট নরম একটা শ্বাস থাকবে ডাবে, ঠিক এইরকম ডাব ব্যবহার করতে হবে। এবার হচ্ছে ডাবের পানিটাকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা অফ করে রেখেছি। সম্পূর্ণ ডাবের পানিটা আমি প্যানে নিয়ে নিচ্ছি। এখানে আমার দুই কাপ ডাবের পানি হয়েছে। আর ডাবের পানিটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি। ডাব কাটার সময় বা পানিটা বের করার সময় কিন্তু ডাবের পানিতে অনেকটাই ডাবের ময়লা থাকে, তো সেজন্য এভাবে ছেঁকে নিতে হবে। এবার আমি এই ডাবের পানিতে মেশাবো হচ্ছে দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা ডিপেন্ড করবে আপনার ডাবের পানি কতটা মিষ্টি তার উপর। ডাবের পানিটা যদি বেশি মিষ্টি থাকে সেক্ষেত্রে চিনি পরিমাণটা একটু কম লাগবে। ডাবের পানি যদি মিষ্টিটা একটু কম থাকে সেক্ষেত্রে তিন টেবিল চামচ পরিমাণ চিনি এখানে ব্যবহার করলেই হবে। এবার হচ্ছে স্প্যাচুলার দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে চুলাটা বন্ধ থাকা অবস্থাতেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি চুলার জালটা অন করে যদি এটা মেশাতে যান তাহলে আগার আগার পাউডারটা ভালোভাবে মিশতে চাইবে না।
তো চুলাটা অফ রাখা অবস্থাতে আমি ভালোভাবে আগার আগার পাউডার ডাবের পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে চুলাটা অন করে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব এই ডাবের পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন দেখবে ডাবের পানিটা ভালোভাবে ফুটে উঠেছে ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে অফ করে দিতে হবে। ডাবের পানিটা বেশি জাল করার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটা বলক চলে আসলেই ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এরকম একটি আমি বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে আমি আজকের পুডিংটা সেট করব। তার জন্য গরম গরম ডাবের পানিটা এর উপর ঢেলে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। সম্পূর্ণ ডাবের পানিটা ঢেলে নেওয়ার পর আমি আগে থেকেই কেটে রাখা শাঁসগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন শাঁসসহ এই ডাবের পুডিংটা বানানোর জন্য, তাহলে খেতে বেশি ভালো লাগে। তবে শাঁস ছাড়াও কিন্তু ডাবের পুডিং বানানো যায়, কোনো সমস্যা নেই। শাঁসগুলো দেওয়া হয়ে গেলে একটি চামচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এই পুডিংটাকে আমি কিছুটা নর্মাল টেম্পারেচারে এনে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে ত্রিশ মিনিট রেখে দিব। এতে করে কিন্তু এই পুডিংটা ভালোভাবে সেট হয়ে যাবে। ত্রিশ মিনিট ফ্রিজে রাখার পর পুডিংটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটি নাইফ দিয়ে পুডিংয়ের চারপাশটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে কিন্তু খুবই ইজি হবে। এবার একটি প্লেটে ডাবের পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। এবার আরেকটি প্লেট দিয়ে আমি এই ডাবের পুডিংয়ের নিচের অংশটাকে উপরে নিয়ে নিব, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর সম্পূর্ণ ডাবের শ্বাসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে। এবার ডাবের শ্বাস দিয়ে একটি ফুল তৈরি করে আমি পুডিংয়ের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। এখন ডাবের পুডিংটা আমি একটু কেটে শেয়ার করছি। এই ডাবের পুডিংটা খেতে ভীষণ মজার ছিল। আসছে রমজানে ইফতারিতে ট্রাই করতে পারেন, পরিবারের সকলেরই ভালো লাগবে। ছোট থেকে বড় সকলের এই ডাবের পুডিংটা ভীষণ পছন্দের। ইফতারিতে এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না। এটা খুবই হেলদি এবং খুবই মজাদার একটা পুডিং। আশা করছি আমার আজকের এই পুডিং রেসিপি সবার কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।